ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন বস্ত্র ও পাট মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। এক নম্বর যে পদ, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা তিনটি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। ষাট লিপির সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় পঁয়তাল্লিশ এবং ইংরেজি হচ্ছে সত্তর এবং কম্পিউটারে বাংলায় পঁচিশ এবং ইংরেজিতে তিরিশ শব্দ। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। দ্বিতীয় নম্বর পদ কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দ। অভিজ্ঞতা দক্ষতা থাকতে হবে। তিন নম্বর পদ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড ষোলো, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, পদ সংখ্যা তিনটি, স্থায়ী দুটি, অস্থায়ী হচ্ছে একটি। কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত, কম্পিউটার টাইপিংয়ে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। চার নম্বর পদ অফিস সহায়ক, পদ সংখ্যা এগারোটি, স্থায়ী দশটি, অস্থায়ী একটি, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। অনলাইনে আবেদনপত্র হচ্ছে শেষ তারিখ আঠারোই মার্চ দু হাজার পঁচিশ মঙ্গলবার বিকাল চারটা পর্যন্ত এবং অ্যাপ্লিকেশন শুরুর তারিখ হচ্ছে সতেরোই ফেব্রুয়ারি। এক থেকে তিন নম্বর পদের জন্য পরীক্ষার ফি বাবদ সর্বমোট একশো বারো টাকা এবং চার নম্বর পদের জন্য সর্বমোট ছাপ্পান্ন টাকা। টেলিটক সিমের মাধ্যমে পেমেন্ট করতে হবে। প্রথম এস এম এস পাঠানোর নিয়ম এমওটিজে স্পেস আপনার হচ্ছে ইউজার আইডি লিখে সেন্ড করবেন ওয়ান সিক্স ট্রিপল টু নম্বরে। তারপর যে ফিরতি এস এম এসটা আসবে সেখানে একটি পিন নাম্বার দেওয়া থাকবে এবং দ্বিতীয় এস এম এসটি কীভাবে টাইপ করবেন, এমওটিজে স্পেস তারপর হচ্ছে ইএস লিখে যে পিনটা দেবে সেই পিনটা লিখে সেন্ড করতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু নম্বরে। ভিউয়ার যারা নতুন ভিউয়ার্স তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি কোনো জানা থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করবো উত্তর দেওয়ার জন্য।